Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। আর আমার নতুন চ্যানেলে সবাইকে স্বাগত। তো প্লিজ তোমরা আমার একটুখানি সাপোর্ট করো আর আমার পাশে থেকো। তো আমি দেখতেই পাচ্ছ আমার কপালে এখন আছে লাল টিপ। তো আমি আজকে অম্বুবাচীর পুজো দিতে গিয়েছিলাম মায়ের কাছে, মা কালী মায়ের কাছে। তো পুজো দিয়ে চলে এসেছি। তো পুজো দিয়ে এসে খাওয়া হয়ে গেছে, এখন এই বিছানা টিছানাই ঝাড়লাম। তো ঝেড়ে এখন রান্না হচ্ছে। তো চলো তোমরা আমার একটু রান্নাঘরটা দেখে নেবে। তো দেখো রান্না হচ্ছে এখন, এই যে রান্না হয়ে গেছে। বাসন টাসন পুরো সব কি অবস্থা, এগুলো সব গোছাতে হবে। তো রান্না এটা হলেই কমপ্লিট হয়ে যাবে। এখানে কিছুটা এই হয়ে গেছে, এখানে ভাত, ডাল, শাক, কলমি শাক ভাজা হয়ে গেছে। আর কি রান্না হচ্ছে তোমাদের একটু দেখিয়ে দিই। পটল দিয়ে কাতলা মাছ, আলু দিয়ে ঝোল। ভালো করে দেখিয়ে দিই। তো তারপরে ধোয়া টোয়া করে নেবো। তো চলো।
তো বন্ধুরা রান্না বান্না কমপ্লিট করলাম, করে রান্নাঘর পুরো পরিষ্কার করে ফেলেছি। তো দেখো একদম রান্নাঘর মুছে টুছে এখানে পরিষ্কার করলাম। আর এখানে বাসন টাসন সব ধোয়া হলো, গুছিয়ে রাখবো, এখনও রাখা হয়নি গুছিয়ে। তো আর ঘরটা সব পরিষ্কার করে ঝাঁটটা দেওয়া হলো। তো এবার একটুখানি আমি রেস্ট নেবো। রেস্ট বলতে কি পাঁচ মিনিট বসবো, বসার পর আবার জল টল ভরতে হবে, বাথরুমে জল ভরতে হবে। আমাদের তো ট্যাঙ্কি নেই, আমরা মানে টাইমের জলগুলো মানে ভরে নেওয়া হয়। আর এখানে মেয়েকে স্কুল থেকে নিয়ে এসে পড়তে দিয়ে এসেছি, মেয়েকে আবার আনতে যাব একটার সময়। এখন বাজে সাড়ে এগারোটা বাজে। তো তো বন্ধুরা একটা কথা বলি তোমাদেরকে, এটা আমার নতুন চ্যানেল, তোমরা একটুখানি আমাকে সাপোর্ট করো। জানি না আমার ভিডিও কেমন তোমাদের লাগবে, হুম বা ভালো লাগবে কি আমি তাও জানি না। তো সবাই করছে, আমিও তার জন্য করলাম। অনেক দিনের ইচ্ছা ইউটিউব করবো ইউটিউব করবো, সবার দেখে দেখে খুব ইচ্ছে হতো যে আমিও একটা চ্যানেল খুলবো। তো অবশেষে খুললাম। তো খুলেছি তো বটে, কিন্তু তোমাদের সাপোর্টটা খুবই দরকার, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া কোনোদিনই সম্ভব হবে না আমার এগিয়ে যাওয়া। তো প্লিজ একটু আমার লং ভিডিওগুলো একটুখানি সবাই একটুখানি ফোকাস করো, একটুখানি দেখো, এটাই তোমাদের কাছে প্রার্থনা আমার। তো প্লিজ আমার চ্যানেলটা একটুখানি তোমরা মানে সাপোর্ট করো বা সাবস্ক্রাইব করো, লাইক করো। আস্তে আস্তে আমি শিখে যাবো, এখন আমি কিছুই জানি না। কারণ ইউটিউবের জার্নিটা হচ্ছে প্রথমে যখনই সবাই খোলে তারা কিছুই জানে না, প্রথম থেকে কিছুই জানে না, আস্তে আস্তে ইউটিউবের মধ্যে থেকেই সব কিছু জানতে পারে। তো আমি এখন কিছুই জানি না, তাও চ্যানেল খুলেছি। একটু একটু করে তোমাদেরকে প্রতিদিন দেবো। তো ভিডিও তো করছি, কিন্তু ভিডিওর কী নাম দেবো, কী করবো, কী কিছুই জানি না, তাও করছি। তো করতে করতে তোমাদের থেকেই সব শিখে নেবো। তো তোমরা অবশ্যই আমাকে বলবে কোনটা কী করতে হবে বা কোনটা খারাপ লাগছে, কোনটা কি ভালো লাগছে, তোমরা বলবে। তো চলো তোমরা পাশে থেকো, দয়া করে আমার চ্যানেলটা একটুখানি সাপোর্ট করো, চ্যানেলটাতে একটু সাবস্ক্রাইব করো প্লিজ প্লিজ প্লিজ।